ট্যাংরা তো, ট্যাংরা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে শিশোল মাছ। বাহ, কত বড় সাইজের কাতলা।
है बम्बई से।
মুম্বাই से आ रहा है।
हाँ, एक नंबर हिलसा है बाबू।
হ্যাঁ, এক নম্বর।
हाँ, कान खोलिए देखिए, एकदम पूरा लाल है।
হ্যাঁ, আচ্ছা
দেখে নিন, একদম কান লাল থাকবে।
আচ্ছা, যে সকল বড় বড় হোটেলের মালিক আছেন বা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে তারা কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারে। মোটামুটি চলে এলাম আজকে হাওড়া মার্কেটে। হাওড়া মার্কেটে দেখে নেবো মাছের দামপত্র কি আছে, কি কি মাছ আমদানি আছে, কোন কোন মাছ আমদানি আছে। আমরা আজকে একটু মার্কেটটি ঘুরে দেখে নেবো। কত বড় সাইজের কাতলা, কত কেজি হয়ে যাবে? হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন আমি বঙ্গবন্ধু। সকল মার্কেটিং ইনফরমেশন আপনার আঙুলের ডগায়। কীরকম কেজি যাচ্ছে কাকা এখন?
ওই 500।
500 টাকা। দেশি ট্যাংরা বাবু, দেশি ট্যাংরা। এই কই মাছগুলো জ্যান্ত ছটফট করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, 250 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। বাহ, হেভি। আর কি যাচ্ছে ওইগুলো? ওইগুলো কত?
বড় থাকলে 450, 500।
ছোট ভেটকিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে হাতে নিয়ে দেখছি 300 টাকা কেজি। ছোট ভেটকিগুলো বেশ ভালো এবং ফ্রেশ। এইগুলো কত দেবে? যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমি প্রতিনিয়ত ভিডিও দিলে আপনার আঙুলের ডগায় যেন পৌঁছে যায়।
কম আছে।
আচ্ছা, মাছের একটু আমদানি কম আছে তাই তো?
হ্যাঁ, আমদানি কম আছে, তার মানে বিক্রিটা কম আছে, এই কারণে।
আচ্ছা আচ্ছা,
না এই পাবদা 280 টাকা, হ্যাঁ 300 টাকা বিক্রি হয়।
হ্যাঁ
বাংলাদেশের পাবদা 220 টাকা, 220।
হ্যাঁ, 220 টাকা বাংলাদেশের পাবদা।
হ্যাঁ
এটা বের করে দেখিয়ে দাও তো কাকা একটু।
হ্যাঁ, একটু নেই, পুরোটা বার করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ আছে ভালো, হ্যাঁ খুব টেস্ট খেতে।
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ একদম ফ্রেশ, একদম কারেন্ট মাল, হ্যাঁ একদম ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ কাকা, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রুই 130 টাকা, 1.5 কেজি 2 কেজি সাইজ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন 1.5 কেজি 2 কেজি সাইজের রুই পেয়ে 130 টাকা।
রুই 130 টাকা,
এই কি ডিম আছে না ডিম ছাড়া কাকা?
ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, দাদার কাছে আসবেন যেসব বন্ধুরা ব্যবসা করতে চাইছেন অবশ্যই দাদার কাছে আসবেন। দাদা না, কার নাম্বারটা দিয়ে দাও তো তোমার।
আমার 6290599440।
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকা। ভাই একটা দেখাও না।
মুখার্জি কাকা তো সেখানে বসে আছে। এই মুহূর্তে কিরকম দাম চলছে বাবু? 460 টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভেটকি মাছগুলো 460 টাকা কিলো যাচ্ছে। ক কিলো সাইজ হবে বন্ধু?
3.5 কিলো আছে, 6 কিলো আছে, 7 কিলো আছে।
আচ্ছা, 4 কিলো 5 কিলো সাইজে হয়ে যাবে। আর এই হচ্ছে পাঙাশ, তাই তো? পাঙাশ তো, হ্যাঁ, পাঙাশ এই মুহূর্তে কিরকম যাচ্ছে বাবু? 220, 120 টাকা কেজি। चल रहा है काका अभी?
520, 530।
हाँ, कहाँ से आ रहा है अभी हिलसा?
बम्बई से आ रहा है, बम्बई से।
मुंबई से आ रहा है।
हाँ, एक नंबर हिलसा है बाबू।
হ্যাঁ, এক নম্বর।
हाँ, कान खोलिए देखिए, एकदम पूरा लाल है।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইলিশ এই মুহূর্তে।
हाँ, 520।
500 কত বললে কাকা? 520,
हाँ, एक नंबर हिलसा।
520। আর এটা কাকা?
ये वाला 400, छोटा हिलसा है।
ये वाला 400, ছোটা ইলিশ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে একদম ফ্রেশ ইলিশ কিরকম দাম যাচ্ছে কাকা? ইলিশ 500 টাকা দাম হচ্ছে পুরো। 500 টাকা দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হচ্ছে শিশোল মাছ, এই মুহূর্তে 250 টাকা কেজি যাচ্ছে শিশোল মাছ। শিশোল, এই তো বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা শিশোল মাছ, কিরকম দাম যাচ্ছে কাকা?
250 रुपया।
250 থেকে 300 টাকা কেজি। এই হচ্ছে তারা মাছ। কাকা তারা মাছের কিরকম দাম যাচ্ছে? 230। চিতল, চিতল মাছ ক কিলো সাইজের হবে কাকা? বন্ধু ক কিলো সাইজ হবে এগুলো? 6 কিলো। 80 টাকা কেজি। দেখতে পাচ্ছেন 80 টাকা কেজি চেলা মাছগুলো, চেলা মাছগুলো 80 টাকা কেজি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এইগুলো একটু বড় মাপের সাইজ, এর সাইজ কিরকম হবে দাদা? 150 গ্রাম সাইজ হবে, 150 গ্রাম সাইজ হবে। 650 টাকা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং তর তাজা, একদম ফ্রেশ মাল। তো ওর থেকে একটু মাঝারি ধরনের সাইজ, এইগুলো 300 টাকা। হ্যাঁ, 60 গ্রাম আছে, 300 টাকা। আর এটা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে 270 টাকা। এগুলো হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ। যে সকল বন্ধুরা এখান থেকে দোকান থেকে নিয়ে ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমি কাউন্টারের নাম বলে দেবো, তার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা পমফ্রেট মাছের ব্যবসা করতে পারেন। হ্যাঁ, একটু বলে দিন তো।
Contact number, mobile number দেবো তো?
হ্যাঁ, 9।
9830778937।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাংখা মাছ 100 টাকা কেজি যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা তোপসে। এগুলো হচ্ছে ভোলা ভেটকি, ভোলা ভেটকি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 330 টাকা কেজি যাচ্ছে। মার্কেট এখন কিরকম দাদা?
মার্কেট মোটামুটি ভালোই আছে।
মোটামুটি। আজকে কি কি আছে?
এই লগন আজকে আমার কাছে কাতলা আছে, তেলাপিয়া আছে, রুই আছে।
তেলাপিয়াগুলো কিরকম দাম যাচ্ছে আজকে?
তেলাপিয়া 70 থেকে 80 টাকা।
70 থেকে 80 টাকা। এটা ভালো কোয়ালিটি না?
একদম এক নম্বর কোয়ালিটি।
এটা 70 থেকে 80 নাকি? আচ্ছা বন্ধুরা দেখ, EFA এবং কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া আছে দোকানে, এই স্টলের নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এসে এই কাউন্টারে কিন্তু যোগাযোগ করে এই চিংড়ি মাছের ব্যবসাগুলো করতে পারেন, ঠিক আছে বন্ধু। দেখতে পাচ্ছেন মোটামুটি বড় ধরনের চিংড়ি 550 টাকা যাচ্ছে এই মুহূর্তে হাওড়া মার্কেটে। চাপড়া চিংড়ি, চাপড়া এটা দেখতে পাচ্ছেন 480। এটা একটু মাঝারি ধরনের, মাঝারি সাইজের, 480 টাকা দাম পড়ছে। ওর থেকে একটু ছোট সাইজের এটা হচ্ছে 420 টাকা। এগুলোকে সব চাপড়া চিংড়ি বলে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো মোটামুটি দেখতে পাচ্ছি একদম ফ্রেশ এবং ভালো। দেখাও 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 কাকা, এই তো। যে সকল বাঙালিরা মাছ প্রিয়সী তাদের জন্য কিন্তু এই মাছের মার্কেটটির আপডেট রইল। তারা কিন্তু রীতিমতো কিন্তু হাওড়া মার্কেটে আসতে পারেন এবং মৎস্য ব্যবসায়ীদের জন্যও কিন্তু এই আপডেটটি রইল, যারা কিন্তু মৎস্য ব্যবসা করতে চাইছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে সকল বন্ধুরা আসবেন দাদার কাছে অবশ্যই আসবেন। একদম ফ্রেশ মালগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গলদা চিংড়ি, তাই তো দাদা? এইগুলোর কিলো কীরকম দাম যাচ্ছে বন্ধু? কিলো 500 টাকা। এইগুলো দেখতে পাচ্ছেন 500 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। কত কত গ্রাম হবে বন্ধু? 80-90 গ্রাম হবে, মোটামুটি 80-90 গ্রাম হবে দেখতে পাচ্ছেন। মাছগুলো কি চিংড়ি বলে এগুলোকে? গলদা, গলদা চিংড়ি। কোথা থেকে আসছে মালগুলো সব দাদা?
Sundarban Malancha.
কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিলে সুবিধা হয়।
7699 458949।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন ফলুই মাছ, দেখতে পাচ্ছেন ফলুই মাছ।
ফলই ফলই ফলই
ফলুই মাছ অনেকদিন পর দেখা পাওয়া গেল। কিরকম কিলো যাচ্ছে দাদা ফলুই মাছের?
100 টাকা, 100 টাকা,
100 টাকা কেজি। তো আমাদের সকালের প্রিয় কাকা মুখার্জি আর মুখার্জি কাকা দেখতে পাচ্ছেন। এখন মার্কেট কেমন? আচ্ছা, মার্কেটটা একটু বসা আছে। আচ্ছা, এক সপ্তাহের মধ্যে আবার উঠে যাবে। বলবেন বলবেন। দেখতে পাচ্ছেন আট টেকড়াগুলো বেশ সাইজের ফ্রেশ আছে, পরিষ্কার আছে। হাওড়া মার্কেটে এলে মোটামুটি এই ধরনের ফ্রেশ মালগুলো আমরা পেয়ে থাকি। अभी মার্কেট कैसे চল रहा है?
মার্কেট তো ভালো চলছে।
ভালো চল रहा है। মোটামুটি কি 3টে থেকে এসছেন আপনি? 3 বাজে সে আয়ে आप?
हम तो 4:30 बजे से।
আচ্ছা আচ্ছা। মোটামুটি বন্ধুরা গোডাউনে চলে এসেছি, এখানে কিন্তু মাল প্যাকিং হয়, আমরা একটু জেনে নেবো। বৌদি, এই মাছটার নাম কি?
বোয়াল মাছ।
বোয়াল মাছ। আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই বোয়াল মাছগুলো প্যাকিং হচ্ছে, হয়ে বাংলাদেশ চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্যাকেট করলে কালারটা ভালো থাকে।
আচ্ছা, প্যাকিং করলে মালটা ভালো থাকে। হচ্ছে বান মাছ। হ্যাঁ, এটা হচ্ছে বান মাছ। বান মাছগুলো এইগুলো 320 টাকা এই মুহূর্তে দাম যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পেলে মাছ বলে। পেলে মাছের অনেকে শুকটি মাছ খেতে পছন্দ করেন, তবুও অনেকে কাঁচা মাছও খায়। এইগুলোকে বলে পেলে মাছ। পেলে মাছ এইগুলো 200-250 টাকা কেজি যাচ্ছে। ঢালাও মাল পড়ে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। মোটামুটি এখানে প্যাকিং এর কাজ চলছে, দেখতে পাচ্ছেন
বাক্স বাক্স হচ্ছে।
প্যাকিং এর কাজ চলছে। মোটামুটি বৌদি কত বছর কাজ করছেন? তবুও কতদিন?
এক বছর, এক বছর।
এক বছর ধরে কাজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাউন্টার হচ্ছে প্যাকিং হয়, কাটিং হয়। এখানে হচ্ছে বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্টে মাল যায়। আমরা কিন্তু দাদার সাথে একটু কথা বলে নেবো, এর বিষয়টা একটু জেনে নেব।
আমার নাম লাড্ডু, লাড্ডু। আর আমার উস্তাদ আছে।
লাড্ডু, হাই সাবাস, এই হেভি নাম তো লাড্ডু নাকি?
এটা ভোলা ভেটকি দাদা,
তো দেখতে পাচ্ছেন এগুলো ভোলা ভেটকি, কত সুন্দর কাটিং হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা পুরো ক্যাটারিং এ যায় মাল, বিয়ে বাড়ি, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল সব মধ্যে যায় এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর ভেটকি দিকে ভালো টেস্ট হবে দাদা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিন দাদা, একদম কান লাল থাকবে।
আচ্ছা, আচ্ছা, যে সকল বড় বড় হোটেলের মালিক আছেন বা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে তারা কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
6290 39 35 00।
6290 39 35 00।
আমার নাম দাদা আরশাদ।
আরশেদ, ঠিক আছে।
হ্যাঁ, আরশাদ, আরশাদ।
তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পিস রোল। পিস রোল এইগুলো কি মানে কি হয় গিয়ে কাটলেট ফাটলেট হয় নাকি? এটা হচ্ছে পিস রোল। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পিস রোল। বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে কিন্তু এইগুলোতে অর্ডার থাকে, এইভাবে অর্ডার দিতে পারেন।
বিয়ে বাড়িতে যায়, রেস্টুরেন্টে যায়।
এইভাবে মোটামুটি কাটিং হচ্ছে খুব সুন্দর এবং পরিষ্কারভাবে। 86 177 27 162।
177 27 162।
তো বন্ধুরা দেখলেন মোটামুটি এই হলো হাওড়ার হালচাল, হাওড়া মার্কেটে এই হচ্ছে হালচাল। যে সকল বন্ধুরা এখনও ভাবছেন যে কিছু ব্যবসা করবো, তারা কিন্তু রীতিমতো মাছের ব্যবসা করতে পারেন, মৎস্য ব্যবসা করতে পারেন। সব ব্যবসা যেমন মৎস্য ব্যবসাও ঠিক তেমন। হাওড়া থেকে নেবে, হাওড়া স্টেশন থেকে নেবে, সোজা চলে আসবেন কিন্তু পুরনো বাস স্ট্যান্ড, পুরনো বাস স্ট্যান্ড গুলমোহর রোডের কাছে চলে আসবেন। যাকে হোক জিজ্ঞাসা করবেন যে আমি মৎস্য আড়ত যাব, মাছের বাজার যাব, তারা কিন্তু সকলেই দেখিয়ে দিতে পারবে আপনাকে এই মার্কেটটি। অতএব যে সকল বন্ধুরা ব্যবসার জন্য আসছেন অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা থাকছে না। তাছাড়াও আমার প্রত্যেকটা ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, যে কোনো দোকানদার মহাশয়দের সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু এই মার্কেটটিতে আসতে পারেন।